হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে নতুন এক রেসিপিতে স্বাগতম। আজকে আমার স্বামী বলছে দিল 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 সব ঢেলে দিল, এ রান্না কি খাওয়া যাবে নি আজ? যা চকি দেখে তাই রাঁধতে মন চায়। এমনি কাঁঠালের এঁচোড় রাঁধতে কত মজা লাগতো, আর এত দামি মাংস দিয়ে কাঁঠালের এঁচোড় এটি কি খাওয়া যাবে নি? কি করলো, সর্বনাশ করে দিল আজকে। আরে চুপ করে থাকো দিন, দেখে নে কত মজা হয়, কি সুন্দর করে রান্ধি। তাই আমি এর ভিতরে কাঁঠালের এঁচোড় ছুলে সুন্দর করে মাংস কষায় নিয়েছি। এমনি যেমন ভাবে মাংস রান্না করে সেভাবে কষায় নিয়েছি। তারপরে এখানে জিরা গুঁড়ো, লবণ দিয়ে আবার সুন্দর করে কষাবো। কষায় যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ আমি একটু রাখবো। আর প্রত্যেকটা পুরুষই মনে করে আমরা যা রাঁধি তাই মনে হয় যা তা রান্না করি। আর সেই আগেকার যুগের মানুষ যা রান্না করে তাই, শুধু ওই কাঁঠালের এঁচোড় সিদ্ধ করে রাঁধে, এমনি সবজির মতো রাঁধে, সেটা কি খাওয়া যায়? আর সেটা সেমন ভালোও লাগে না। তাই আমি মাংস দিয়েই রান্না করছি। মাংস যদি খাওয়া যায়, কাঁঠালের এঁচোড় খাওয়া যাবে না একা, কাঁঠালের এঁচোড়ও খাওয়া যাবে। এর ভিতরে আমি মরিচের গুঁড়াও দিয়েছি একটু ঝাল করার জন্য। ঝাল ঝাল হলে খেতে ভালোই লাগবে না। আর আমার মতন এরকম পাগলামি ছাগলামি করে রান্না করে কে কে স্বামীর হাতে বকা খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন তো। আর সবাই আমার পেজতে যারা নতুন ভিজিট করছেন তারা প্লিজ একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর এই প্রত্যেক জেলার মানুষই প্রায় কাঁঠালের এঁচোড় আর গরুর মাংস খেতে অনেক পছন্দ করে। আমার এই ছাত্রাবাটা কেন জানি এই কাঁঠালের এঁচোড় আর গরুর মাংস যেন দুই চোখে দেখতেই পারে না, তার এটা দুই চোখে যেন চক্ষু শুল। বলেন তো এই কাঁঠালের এঁচোড় আর গরুর মাংস খেতে এত মজা হয়, তার কি বুঝবে? আমি আবার পন্ডিতি করে একটু মুসুরির ডাল দিয়ে দিয়েছি, দেখি কেমন লাগে ডাল গরু গোস্ত আর কাঁঠালের এঁচোড় খেতে কেমন লাগে। তাই আমি একটু ডালও দিয়ে দিয়েছি, যাতে ডাল আর পাতে পরে না নেওয়া লাগে। আর ডাল দিয়ে কাঁঠালের এঁচোড় আর গরু মাংস এই প্রথমেই রান্না করলাম, আর এত মজা হয়েছে খেতে যা বলার কোনো ভাষাই নেই। ডাল টাল দিয়ে পরে আমি ঢেকে তুলাম, যাই হোক একটু সিদ্ধ হোক। এদিকে ডাল দেওয়ার কারণে দেখছি নিচে একটু ধরে ধরে যাচ্ছে, তাই বেশি বেশি করেই নাড়তে হবে কাঁঠালের এঁচোড়টা। তারপর সুন্দরভাবে ভালোভাবে ফুটিয়ে নিয়ে গেলে আর শেষের দিকেও একটু গরম মশলা দিতে হবে, দিয়ে সুন্দরভাবে নামিয়ে পরিবেশন করবে। আমি আবার কাঁঠালের এঁচোড় ভাত দিয়ে রুটি পরাটা এটা খেতে অনেক ভালোবাসি। অনেকে যে যা খুশি তাই দিয়ে খেতে পারে, ভাত রুটি অথবা পরাটা পোলাও দিয়েও খেতে পারে, কিন্তু আমার এই যে রুটি আর এই যে ভাত দিয়ে বেশি ভালো লাগে। আর এমনকি আমার বাচ্চারা এই কাঁঠালের এঁচোড় আর এই গরুর মাংস এত পছন্দ করে তা বলার ভাষা নেই। কারণ তারা যেহেতু তরকারি পছন্দ করে না, আর এই গরুর মাংসের লোভে সেই তরকারি একটু খাওয়া হয়। আর কাঁঠালের এঁচোড়ে তো অনেক পরিমাণে পুষ্টি আছে। আর এই যেই খাবারটা আমার বাচ্চারা তো পছন্দ করে, আমি এত পছন্দ করি, আমার হাজব্যান্ডের কাছে যে কেন ভালো লাগে না, মনে হয় যে সবকিছু আমি নষ্ট করে ফেলি, এটাই আমার সমস্যা।
এদিকে অন্যদিকে আমি আর এক পাত্রে চার পাঁচটা মতন আমি ইয়া নিয়েছি এলাচ আর একটু জিরা দিয়ে সুন্দরভাবে ভেজে নেবো। আর এটা গুঁড়া করে দিলে লাস্টে ভাই রে ভাই কি যে মজা লাগে তা বলার কোনো ভাষাই নেই। যারা একবার এই তরকারি খাবে তারা জীবনে শুধু মাংস আর শুধু খেতে চাবে না, মানে কাঁঠালের এঁচোড় দিয়েই মাংস রান্না করো। আমি তো অনেক সময় কাঁঠালের সিজনে এই কাঁঠালের এঁচোড় ছোট ছোট করে কেটে হালকা ভাপ দিয়ে ডিপে রেখে দিই, যাতে পরবর্তীতেও আমি খেতে পারি। আর খাওয়ার সময় এত মজা লাগে। এই যে ভাত নিয়ে নিয়েছি, ভাতের ভিতরে কাঁঠালের চার যে গরম ধরতেই পারছি না, তো ছিড়বো কি আর খাবো কি, একটু ঠান্ডা করেই খেতে হবে। খাওয়াটো আর আপনার দেখাতে পারলাম না, শুধু আমার প্লেটে করেই মাংস নিয়ে সেটাই আমি দেখাচ্ছি। আর আপনারা এভাবে খেয়ে দেখবেন, খেতে অনেক মজা। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।